প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের নতুন পরীক্ষা পদ্ধতি অনুসারে তোমাদের যে সেমিস্টার 1 তারই সিলেবাসের অন্তর্ভুক্ত মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্যের প্রধান ধারার অন্তর্গত আজকের মঙ্গলকাব্য নিয়ে তোমাদের সঙ্গে MCQ উত্তর লেখাবো। তো লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো, প্রশ্নের মান 1। লিখবে, মঙ্গল কাব্যগুলি ছিল ড্যাশ দাও, অপশান নেবে ক গৃহস্থের মঙ্গল কামনার ব্রতকথা, খ তন্ত্র সাধনা বিষয়ক লোকসাহিত্য, গ দেবদেবীর মাহাত্ম্য কীর্তন করে রচিত আখ্যান কাব্য, ঘ মঙ্গল নামক অসুর নিধনের কাহিনী কাব্য। উত্তর লিখবে দেবদেবীর মাহাত্ম্য কীর্তন করে রচিত আখ্যান কাব্য। চলে এসো পরের প্রশ্নে। প্রতিটি মঙ্গল কাব্যের সূচনায় থাকত ক গণেশ বন্দনা, খ গ্রন্থোৎপত্তির কারণ, গ সৃষ্টিতত্ত্ব, ঘ নারীদের প্রতিনিন্দা। উত্তর হবে ক গণেশ বন্দনা। এসব পরের প্রশ্নে, মঙ্গল কাব্যগুলির মধ্যে প্রাচীনতম হল অপশান নেবে ক শিবমঙ্গল, খ মনসামঙ্গল, গ ধর্মমঙ্গল, ঘ চণ্ডীমঙ্গল। উত্তর হবে মনসামঙ্গল। পরের প্রশ্ন লিখবে, মনসামঙ্গল অন্য যে নামে নানা জায়গায় প্রচলিত, অপশান নেবে ক পদ্মাপুরাণ, খ মনসা কাহিনী, গ জাঙ্গুলি পুরাণ, ঘ পদ্মা কাব্য। উত্তর হবে ক মনসামঙ্গল। পরের প্রশ্ন লিখবে, মনসামঙ্গলের প্রাচীনতম কবি হলেন ক কানা হরিদত্ত, খ বিজয়গুপ্ত, গ নারায়ণদেব, ঘ কেতকাদাস ক্ষেমানন্দ। উত্তর হবে কানা হরিদত্ত। পরের প্রশ্ন লেখো, বিজয়গুপ্তের লেখা মঙ্গল কাব্য হল অপশান নেবে ক মনসামঙ্গল, খ চণ্ডীমঙ্গল, গ অন্নদামঙ্গল, ঘ ধর্মমঙ্গল। উত্তর হবে মনসামঙ্গল। এবারে পরের প্রশ্ন লিখবে, মনসামঙ্গল কাব্যে কবি বিজয়গুপ্ত কোন শতাব্দীর কবি? মনসামঙ্গল কাব্যধারার কবি বিজয়গুপ্ত কোন শতাব্দীর কবি? অপশান নেবে ক চতুর্দশ, খ পঞ্চদশ, গ ষোড়শ, ঘ সপ্তদশ। উত্তর হবে পঞ্চদশ শতাব্দীর। লিখবে পরের প্রশ্ন, বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যের নাম কি? অপশান নেবে ক পদ্মাপুরাণ, খ মনসামঙ্গল, গ সারদাচরিত, ঘ অভয়ামঙ্গল। উত্তর হবে পদ্মাপুরাণ। এবারে লেখো, মনসামঙ্গলের কোন কবির কাব্য আসামেও বিপুল জনপ্রিয়তা পেয়েছিল? উত্তর হবে ক বিজয়গুপ্ত, খ কেতকা দাস ক্ষেমানন্দ, গ নারায়ণ দেব, ঘ বিপ্রদাস পিপলাই। উত্তর হবে নারায়ণ দেব। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, মনসামঙ্গলের পশ্চিমবঙ্গীয় কবি হলেন, মানে পশ্চিমবঙ্গের কবি আর কি, ওই বিজয়গুপ্ত কিন্তু পূর্ববঙ্গের কবি, ঠিক আছে। আচ্ছা, মনসামঙ্গলের পশ্চিমবঙ্গীয় কবি হলেন ক নারায়ণ দেব, খ বিজয়গুপ্ত, গ কেতকা দাস ক্ষেমানন্দ, ঘ কানা হরিদত্ত। উত্তর হবে কেতকা দাস ক্ষেমানন্দ। এবার চলে আসি চণ্ডীমঙ্গল। লেখো, চণ্ডীমঙ্গলের যে দুটি কাহিনী পাওয়া যায় তা হলো ক নরখণ্ড ও দেবখণ্ড, খ আখেটিকখণ্ড ও বণিকখণ্ড, গ স্বর্গখণ্ড ও মর্তখণ্ড, ঘ শাস্ত্রখণ্ড ও ব্যবহারখণ্ড। উত্তর হবে আখেটিক খণ্ড এবং বণিকখণ্ড। চলে এসো পরের প্রশ্ন। লিখবে, খুল্লনা ও লহনার কাহিনী আছে ক চণ্ডীমঙ্গলের বণিকখণ্ডে, খ চণ্ডীমঙ্গলের আখেটিক খণ্ডে, গ মনসামঙ্গলে, ঘ কৃষ্ণমঙ্গল কাব্যে। উত্তর হবে চণ্ডীমঙ্গলের বণিকখণ্ডে। এবার লেখো, চণ্ডীমঙ্গলের আদি কবি মানিক দত্ত কোন সময়ের কবি ছিলেন? অপশান নেবে ক ত্রয়োদশ, খ চতুর্দশ, গ পঞ্চদশ, ঘ ষোড়শ। উত্তর হবে চতুর্দশ শতক। পরের প্রশ্ন লেখো, চণ্ডীমঙ্গলের একজন কবি হলেন ক মানিকরাম গাঙ্গুলি, খ নারায়ণ দেব, গ দ্বিজমাধব, ঘ রামপ্রসাদ সেন। উত্তর হবে দ্বিজমাধব। পরের প্রশ্ন লেখো, দ্বিজমাধবের কাব্যের নাম ক চণ্ডীমঙ্গল, খ চণ্ডিকামঙ্গল, গ অভয়ামঙ্গল, ঘ সারদাচরিত। উত্তর হবে সারদাচরিত। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, মুকুন্দরাম তাঁর কাব্যটি রচনা করেন অপশান নেবে ক মানসিংহের শাসনকালে, খ হরিশ্চন্দ্রের শাসনকালে, গ ছুটিখাঁর শাসনকালে, ঘ ধর্মপালের শাসনকালে। উত্তর হবে ক মানসিংহের শাসনকালে। এবার পরের প্রশ্ন লেখো। লিখবে, ধর্মমঙ্গলের বিষয় ক ধর্ম ঠাকুরের মাহাত্ম্য কীর্তন, খ মহাভারতের কাহিনী বর্ণনা, গ রামকাহিনীর লোকায়ত প্রকাশ, ঘ মানুষের উদ্দেশ্যে ধর্মের উপদেশ দান। উত্তর হবে ক ধর্ম ঠাকুরের মাহাত্ম্য কীর্তন।
পরের প্রশ্ন লিখবে, রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয় ক ধর্মমঙ্গল কাব্যকে, খ মনসামঙ্গল কাব্যকে, গ চণ্ডীমঙ্গল কাব্যকে, ঘ অন্নদামঙ্গল কাব্যকে। উত্তর হবে ক ধর্মমঙ্গল কাব্যকে। পরের প্রশ্ন লিখবে, ধর্ম ঠাকুর মূলত, অপশান নেবে ক আদিবাসীদের সূর্য দেবতা, খ আদিবাসীদের অগ্নিদেবতা, গ আদিবাসীদের অন্নের দেবতা, ঘ গৌড়ের রাজাদের কুলদেবতা। উত্তর হবে ক আদিবাসীদের সূর্য দেবতা। এসব পরের প্রশ্নে, ধর্মমঙ্গলের কাহিনী ড্যাশ দিয়ে নেবে ক রাজা হরিশ্চন্দ্র ও লাউসেনের কাহিনী, খ ইছাই ঘোষ ও মহামদের কাহিনী, গ লহনা খুল্লনা ও শ্রীমন্তের কাহিনী, ঘ চাঁদ সদাগর ও ধনপতি সদাগরের কাহিনী। উত্তর হবে ক রাজা হরিশ্চন্দ্র ও লাউসেনের কাহিনী। পরের প্রশ্ন লিখবে, লাউসেন ছিলেন, অপশান নেবে ক সামন্তরাজ কর্ণসেনের পুত্র, খ গৌড়েশ্বর ধর্মপালের পুত্র, গ লক্ষণ সেনের পুত্র, ঘ নরেন্দ্র নারায়ণের পুত্র। উত্তর হবে সামন্তরাজ কর্ণসেনের পুত্র। পরের প্রশ্ন লিখবে, লাউসেনের রাজধানী ছিল, অপশান নেবে ক ঢেকুরগড়, খ ময়নানগর, গ রাঢ় অঞ্চল, ঘ ত্রিষষ্টিগড়। উত্তর হবে ময়নাগড়। পরের প্রশ্ন লিখবে, ময়ূরভট্ট যে মঙ্গলকাব্য লিখেছিলেন তা হল ক চণ্ডীমঙ্গল, খ মনসামঙ্গল, গ ধর্মমঙ্গল, ঘ অন্নদামঙ্গল। উত্তর হবে ধর্মমঙ্গল। পরের প্রশ্ন লিখবে, ময়ূরভট্ট রচিত ধর্মমঙ্গল কাব্যের নাম ছিল, ড্যাশ দিয়ে লেখো ক দাও গঙ্গা পুরাণ, খ ধর্মপুরাণ, গ হাকন্দ পুরাণ, ঘ অনাদি পুরাণ। উত্তর হবে হাকন্দ পুরাণ। আজকের এই পর্যন্ত, পরের দিন নতুন কোনো টপিক নিয়ে ফিরব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.